দর্শক, টানা দুই দিন ধরে ধ্যানে বসেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ভারতীয় লোকসভা নির্বাচনের ফলাফলের দিন ধার্য করা হয় গত চার জুন। ধ্যান ভাঙার পরে ভারতীয় আঠাশটি রাজ্য থেকে যখন একের পর এক নির্বাচনের ফলাফল আসতে থাকে, শেষ পর্যন্ত নরেন্দ্র মোদির একক সংখ্যাগরিষ্ঠতায় যে দুইশত বাহাত্তরটি আসনের প্রয়োজন ছিল তার শেষ রক্ষা হয়নি। দুইশত বাহাত্তরটি আসনের মধ্যে নরেন্দ্র মোদি পেয়েছেন মাত্র দুইশত চল্লিশটি আসন। ফলে নরেন্দ্র মোদীকে সরকার গঠন করতে হলে নির্ভর করতে হবে বিজেপির নেতৃত্বাধীন জোট এনডিএর উপরে। তাহলে এই যে দুই দিন ধরে নরেন্দ্র মোদি ধ্যানে বসেছিলেন, সেই ধ্যান থেকে কি প্রাপ্যতা এলো? নরেন্দ্র মোদীর শুভাকাঙ্ক্ষীরা হয়তো বলতে পারেন যে নরেন্দ্র মোদী যদি ধ্যানে না বসতেন তাহলে হয়তো আজকে যে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের কারণে নরেন্দ্র মোদী আবার সরকার গঠন করতে যাচ্ছেন, সেটি হয়তো নাও হতে পারত। তবে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, উনি ধ্যানে বসার আগে অর্থাৎ নির্বাচনের আগে উনি ডিক্লার দিয়েছিলেন যে এবার বিজেপি পাবে চারশোরও উপরে আসন। তিনি ডিক্লার করেছিলেন চারশোর উপরে আসন পেয়ে পরিবর্তন করবেন ভারতের সংবিধান, তৈরি করবেন সম্পূর্ণরূপে হিন্দুত্ববাদী একটি রাষ্ট্র, সেই সাথে পরিবর্তন আনবেন ভারতীয় নাগরিকত্ব আইনে। এমন কথা তিনি বলছিলেন নির্বাচনের আগে, যখন নির্বাচনী প্রচারণায় ভারতের আঠাশটি রাজ্যে উনি প্রচারণা চালাচ্ছিলেন, সেই থেকেই বলছিলেন এমন সব কথা। নরেন্দ্র মোদী এবার আশা করেছিলেন চারশোরও উপরে আসন পাবেন এবং একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করে যে হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করতে চেয়েছিলেন। নির্বাচনের আগে উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদের স্থলে যে রাম মন্দির তৈরি করেছিলেন, তার লক্ষ্য ছিল হিন্দুত্ববাদকে উজ্জীবিত করে নরেন্দ্র মোদীর পক্ষে সমর্থন আনা। কিন্তু দুঃখের বিষয় হলো, বাবরি মসজিদের স্থলে যে রাম মন্দির তৈরি করেছিলেন সেই কেন্দ্রটির নাম হলো ফৌজিবাদ কেন্দ্র।
সেই ফৌজিবাদ কেন্দ্রটি রক্ষা করতে পারেনি নরেন্দ্র মোদীর বিজেপি। সেই আসনটিতে হেরেছে বিজেপির প্রার্থী এবং সেই উত্তরপ্রদেশের আশিটি কেন্দ্রের মধ্যে নরেন্দ্র মোদীর বিজেপি আসন পেয়েছে মাত্র ছত্রিশটি, আর বাকি আসনগুলো পেয়েছে কংগ্রেসের নেতৃত্বাধীন জোট এবং অন্যান্য স্বতন্ত্র অথবা অন্যান্য প্রার্থীরা। তাহলে ভারতের নির্বাচনের পুরো বিষয়টি পর্যালোচনা করে যা দেখা যায়, নরেন্দ্র মোদীর নির্বাচনের যে ম্যাজিক হিন্দুত্ববাদ দেখিয়েছিলেন সেটি আসলে কাজে লাগেনি। বলা চলে ভারতের অধিকাংশ জনগণই ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে এবং যার ফলাফল এই নির্বাচনে অর্থাৎ দু হাজার চব্বিশ ভারতীয় লোকসভা নির্বাচনের তার প্রভাব ফেলেছে। এখানে নরেন্দ্র মোদী সমর্থিত জনগণকে বলবো, নির্বাচনের আগে উনি চারশোরও উপরে আসন পাবার কথা বলেছিল এবং নির্বাচনের আগে যে জরিপ করা হয়েছিল সে জরিপও কিন্তু চারশোর উপরে আসন বিজেপির পাচ্ছেন এমনটাই ইঙ্গিত দেওয়া হয়েছিল। চারশত আসনের দাবি নরেন্দ্র মোদী কেনই করবেন না? আপনাদের মনে থাকার কথা, নির্বাচনের আগে উনি নিজেকে ঈশ্বর প্রেরিত বিশেষ দূত হিসেবে নিজেকে দাবি করেছিলেন। উনি বলেছিলেন ঈশ্বর তাকে প্রেরণ করেছে কিছু বিশেষ কাজ সম্পাদন করার জন্য এবং যে কাজ শেষ না হওয়া পর্যন্ত উনি চালিয়ে যাবেন। নরেন্দ্র মোদী এও দাবি করেছিলেন ওনার জন্ম জৈবিকভাবে হয়নি, ঈশ্বর ওনাকে প্রেরণ করেছেন ভারতের মাটিতে। অবশ্য এ দাবি উনি করেছেন ওনার মা মারা যাওয়ার কিছুদিন পরে। দর্শক বুঝতে পারছেন, ওনার মা জীবিত থাকতে কিন্তু উনি এ দাবি করেননি। তাহলে এই যে নিজেকে ঈশ্বর প্রেরিত দূত দাবি করা, ঘন্টার পর ঘন্টা নির্বাচনের আগে ধ্যানে বসে থাকা, ঈশ্বরের দূত হিসেবে পৃথিবীতে আসা, এই সমস্ত কিছুই কি বেকার হলো? নরেন্দ্র মোদী যখন বিভিন্ন সভায় ভাষণ দিতেন উনি প্রায়ই বলতেন মোদী সরকার, মোদী সরকার, মোদী সরকার এটা করেছেন, মোদী সরকার এটা করবেন, মোদী সরকার এটা করতে চান। দর্শক, রাজনীতিতে কনফিডেন্স থাকা ভালো, তবে অতি কনফিডেন্স থাকা একেবারেই যে ভালো না তার প্রমাণ নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর কখনো সরকার হতে পারে না। সরকার হতে পারে বিজেপির, সরকার হতে পারে ভারতীয় জনগণের। দর্শক, সরকার কখনো একক ব্যক্তির হতে পারে না।
সরকার হতে পারে দলের, সরকার হতে পারে দেশের। এই যে একক সরকার দাবি করা, নিজেকেই একটি সরকার দাবি করা এবং নিজেকে ঈশ্বরের প্রেরিত দূত অথবা নিজেকে ঈশ্বরের ছেলে দাবি করা এবং নিজেকে অলৌকিকভাবে জন্মগ্রহণ দাবি করা, এই অহংকার এবং এই কনফিডেন্সের রেজাল্টই হচ্ছে, ফলাফলই হচ্ছে মোদির সংখ্যাগরিষ্ঠতা না পাওয়া। আগামী পাঁচ বছর বিজেপি সরকারকে দেশ চালাতে হলে অবশ্যই শুনতে হবে অ্যালায়েন্সদের কথা, গুরুত্ব দিতে হবে অ্যালায়েন্সদের কথার। দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।